উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা সামাজিক বিজ্ঞান অনুষদে অ্যাপ্লিকেশন করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ বেশি প্রতিযোগিতা হবে সামাজিক বিজ্ঞান অনুষদে, কেননা আঠারোতম শিক্ষক নিবন্ধনের তুলনায় উনিশতম শিক্ষক নিবন্ধনে সাবজেক্ট সংখ্যা বাড়ছে এবং পরীক্ষার্থীর সংখ্যা বাড়বে, প্রতিযোগিতা বেশি হবে। তাই সামাজিক বিজ্ঞান অনুষদে যদি আপনারা সহকারী শিক্ষক পদে আসতে চান, সেহেতু আপনাদের সর্বোচ্চ পরিমাণ ভালো প্রিপারেশন না থাকলে এই জবটা পাওয়া প্রায় অনিশ্চিত হয়ে যাবে। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান অনুষদে আঠারোতম শিক্ষক নিবন্ধনে মাত্র সাতটি সাবজেক্টের স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করতে পেরেছিলেন। তাদের ভিতরে এক নম্বরে ছিল ইতিহাস, তারপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তিন নম্বরে ছিল সমাজ বিজ্ঞান, চার নম্বরে অর্থনীতি, পাঁচ নম্বরে রাষ্ট্রবিজ্ঞান, ছয় নম্বরে ভূগোল ও পরিবেশ, সাত নম্বরে সমাজকর্ম অথবা সমাজ কল্যাণ। এই সাতটি সাবজেক্টে যারা অনার্স কমপ্লিট করেছিলেন কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে অ্যাপ্লিকেশন করতে পেরেছিলেন। তখন কোশ্চেন প্যাটার্নটা ছিল প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা। কিন্তু উনিশতমতে পরীক্ষার পদ্ধতি পরিবর্তন হয়েছে, সাবজেক্ট সংখ্যা পরিবর্তন হয়েছে, পরীক্ষার্থীর সংখ্যা বাড়বে। নতুন করে যে পাঁচটি সাবজেক্ট যুক্ত করা হয়েছে সেটি হচ্ছে মনোবিজ্ঞান, দর্শন, নৃবিজ্ঞান, লোক প্রশাসন, আয়ার, আন্তর্জাতিক সম্পর্ক। এই পাঁচটি সাবজেক্ট নতুন করে যুক্ত করা হয়েছে, পূর্বের সাতটি সাবজেক্ট এবং নতুন করে পাঁচটি সাবজেক্ট, টোটাল হচ্ছে বারোটি সাবজেক্ট। তার মানে এই বারোটি বিষয়ে যারা স্নাতক সম্পন্ন করেছেন তারা সবাই কিন্তু এই সামাজিক বিজ্ঞান আহ অনুষদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এমপিভুক্ত স্কুলে একটা স্কুলে সামাজিক বিজ্ঞান অনুষদে একজন করে টিচার নিয়োগ দেওয়া হয়। সেই ক্ষেত্রে বাংলাদেশের বারোটি বিষয়ে যারা স্নাতক সম্পন্ন করেছেন তারা কিন্তু তাদের সবাই কিন্তু এই বিষয়ে অ্যাপ্লিকেশন করবে। সেহেতু প্রতিযোগিতার সংখ্যা কেমন হবে আশা করি বুঝতে পেরেছেন। এই পোস্টে আসতে গেলে আপনাদের প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হবে। যদি ভালো প্রিপারেশন না থাকে তাহলে সহকারী শিক্ষক হওয়া অনেক কঠিন হয়ে দাঁড়াবে।